আপনারা যারা যারা পিএম কিষাণ সম্মান নিধি প্রকল্পের উপভোক্তা, অর্থাৎ এই প্রকল্পে আপনাদের যাদের যাদের নাম রয়েছে, আপনাদের সকলের জন্য এই মুহূর্তের সবচেয়ে বড় আপডেট। কারণ এই পিএম কিষাণ সম্মান নিধি প্রকল্পের টাকা কবে দেওয়া হবে এবার তা অফিসিয়ালি ঘোষণা করা হলো। এ নিয়ে ওয়েবসাইটে নতুন ব্যানার জারি করেছে সরকার, যেখানে এই টাকা দেওয়ার বিষয়ে বিস্তারিত জানানো হয়েছে। কারা কারা এবার টাকা পাবে সেই নিয়েও নতুন একটি লিস্ট দেওয়া হয়েছে। এরই পাশাপাশি টাকা দেওয়ার বিষয়ে আরও দুটো গাইডলাইন দেওয়া হয়েছে। বলা হয়েছে এর বাইরে থাকলে উপভোক্তারা কিন্তু এবার আর পিএম কিষাণ সম্মান নিধি প্রকল্পের টাকা পাবে না, তাদের টাকা দেওয়া এই কিস্তি থেকে বন্ধ। আপনারাও জানেন যে পিএম কিষাণ সম্মান নিধি প্রকল্প হচ্ছে কেন্দ্র সরকারের একটি প্রকল্প, যার মাধ্যমে রাজ্যের তথা সারা দেশের কৃষকদের অ্যাকাউন্টে টাকা দেয় কেন্দ্র সরকার। এই টাকারই আরও একটি কিস্তি এবার উপভোক্তারা পাবে। তাই বুঝতেই পারছেন, আপনিও যদি পিএম কিষাণ সম্মান নিধি প্রকল্পে নথিভুক্ত করেছেন নিজের নাম, কিংবা আপনার পরিবারে যদি এরকম কেউ রয়েছে যিনি প্রকল্পে নথিভুক্ত রয়েছে, প্রকল্পের টাকা পায়, তাহলে ভিডিওটি আপনার জন্য খুবই উপকারী ও গুরুত্বপূর্ণ। কারণ এই ভিডিওর মধ্যে আমি বিস্তারিতভাবে আপনাদের জানিয়ে দেব এ নিয়ে ঠিক কী কী ঘোষণা করা হয়েছে, কবে আপনারা পিএম কিষাণ সম্মান নিধি প্রকল্পের এবারের কিস্তির টাকা আপনাদের অ্যাকাউন্টে পাবেন, কোথা কোন কোন কৃষকরা টাকা পাবে সেই যে লিস্ট দিয়েছে সেই লিস্টটি আপনারা কিভাবে চেক করবেন, আপনি টাকা পাবেন কি না সেই বিষয়ে কি আপডেট রয়েছে সেটা আপনারা কিভাবে জানবেন, সরাসরি ওয়েবসাইট থেকে সেটা আপনারা কি করে দেখতে পারবেন, এরই পাশাপাশি আপনার যদি সমস্যা হয়ে থাকে তাহলে কি সমাধান, কি করলে আপনি টাকা পাবেন, সমস্ত তথ্যই আপনারা এ টু জেড এই ভিডিওতে জেনে নিতে পারবেন। তাই এই সম্বন্ধে ভালোভাবে জানতে হলে আপনারা ভিডিওটিকে একটু স্কিপ না করে শেষ পর্যন্ত খুব ভালো করে দেখে নিন। এ বিষয়ে আরও বিস্তারিত তথ্য আপনাদের জানাবো, তার আগে বলে দিচ্ছি যে আপনাদের জন্যই প্রয়োজনীয় এরকম গুরুত্বপূর্ণ ভিডিওগুলো নিয়মিতই আমরা আমাদের এই চ্যানেলে আপডেট করে থাকি। তাই এরকমই গুরুত্বপূর্ণ ভিডিওর আপডেট সবার আগে পেতে এবং এই সমস্ত যোজনার লাভ সঠিক সময়ে নিতে হলে আমাদের চ্যানেলটিকে মনে করে এখনই সাবস্ক্রাইব করে রাখুন। তো চলুন এবার আমরা জেনে নেব সরাসরি ওয়েবসাইট থেকে কেন্দ্র সরকারের এই পিএম কিষাণ প্রকল্পের যে ওয়েবসাইট রয়েছে সেখানে কিভাবে আপনারা সরাসরি চেক করতে পারবেন আপনার মোবাইল নাম্বার দিয়েই। তো এর জন্য সবার আগে আপনাকে গুগল ক্রোম ব্রাউজারটি খুলে নিতে হবে। এরপর এখানে সার্চ বক্সে এসে আপনারা লিখবেন পিএম কিষাণ, এটি লিখে আপনারা সার্চ করে দেবেন। সার্চ করার সাথে সাথে দেখুন আপনার সামনে কিন্তু এভাবে পেজটি খুলে আসবে। এখানে এই যে সবার ওপরে আপনারা ওয়েবসাইটটা দেখতে পাচ্ছেন P M Kisan dot gov dot in, এখানে আপনাদের ক্লিক করতে হবে। আবার আপনারা সরাসরি এই P M Kisan dot gov dot in এই ওয়েবসাইটেও কিন্তু প্রবেশ করতে পারেন।
তো দেখুন, এখানে প্রবেশ করার সাথে সাথে কিন্তু এই একটি ব্যানার আপনার সামনে চলে আসছে, যেখানে এ বিষয়ে বিস্তারিত জানানো হয়েছে। অর্থাৎ এই যে উনিশতম কিস্তির টাকাটা দেওয়া হবে এ বিষয়ে কিন্তু এই ব্যানারেও বিস্তারিত জানানো হয়েছে। তো পেজের বাইরে ক্লিক করলেই কিন্তু আপনার সামনে মেন ওয়েবসাইটটি এভাবে খুলে আসবে। এবার এখান থেকে আপনারা একটু স্ক্রল ডাউন করে নিচের দিকে আসবেন। এখানটায় এসে আপনারা এখানে লক্ষ্য করুন একটি অপশন রয়েছে নো your status. তো এই অপশনে কিন্তু আপনাদের ক্লিক করতে হবে। তো দেখুন, এখানে ক্লিক করার সাথে সাথে পেজটি আবার আপনার সামনে এভাবে খুলে আসবে। এবার এখানটায় আপনার যেটা প্রয়োজন হবে, দেখুন রেজিস্ট্রেশন নাম্বার, এর পাশাপাশি আপনাকে এখানে বসাতে হবে ক্যাপচা কোড, অর্থাৎ এই যে ক্যাপচা কোডটি আছে এটা এখানে বসাতে হবে, এখানে রেজিস্ট্রেশন নাম্বার দিতে হবে এবং এই যে গেট ডাটা অপশন রয়েছে এখানে ক্লিক করলে কিন্তু আপনার এই তথ্যগুলো দেখাবে। তো এই যে রেজিস্ট্রেশন নাম্বারটি, এটি আপনাদের যাদের যাদের জানা নেই, আপনারা এই যে নো your registration number এখানে গিয়ে কিন্তু বের করে নিতে পারবেন খুব সহজেই। আপনাদের যাদের যাদের রেজিস্ট্রেশন নাম্বার জানা নেই, আপনাদের জন্য খুব ছোট করে আমি একবার দেখিয়ে দিচ্ছি। এই নো your registration নাম্বারে ক্লিক করলে পেজটা আপনার সামনে এভাবে খুলে আসবে। এবার আপনি দেখুন এখানে আপনি কিভাবে আপনার এই রেজিস্ট্রেশন নাম্বারটি খুঁজতে চাইছেন, মোবাইল নাম্বার বা আধার নাম্বার, যে কোনো একটা দিয়ে কিন্তু আপনি খুঁজতে পারবেন। আমি মোবাইল নাম্বার দিয়ে করছি, আপনারা আধার নাম্বার বা মোবাইল নাম্বার যে কোনোটা দিয়ে করতে পারবেন। তো এখানে আপনার আপনি যদি মোবাইল নাম্বার দিয়ে করেন সেটা বসাতে হবে, আর আধার নাম্বার দিয়ে করলে এই নাম্বারটা কিন্তু আপনাকে এখানে বসাতে হবে। আর এরপরে যে ক্যাপচা কোডটি এখানে বসিয়ে গেট ওটিপিতে ক্লিক করলে কিন্তু আপনার মোবাইলে এই রেজিস্ট্রেশন নাম্বারটি পাঠিয়ে দেওয়া হবে। এরপর দেখুন, আপনি যখনই এই গেট ডাটাতে ক্লিক করবেন আপনার সামনে কিন্তু পেজটি এভাবে খুলে আসবে এবং আপনার মোবাইলে একটি ওটিপি নাম্বার পাঠাবে। সেই ওটিপি নাম্বারটি এখানে আপনাকে বসিয়ে আবার গেট ডেটাতে ক্লিক করতে হবে। তো দেখতে পাচ্ছেন এইখানে ক্লিক করার সাথে সাথে কিন্তু আপনার সমস্ত তথ্যগুলো এখানটায় চলে আসবে। এই তথ্যগুলো আপনি একবার মিলিয়ে দেখে নেবেন, যদি কোনো ভুল থাকে সেটা আপনারা আপডেট করতে পারবেন। এরপর আপনার চলে আসতে হবে একটু নিচে, এই পেমেন্ট ডিটেলস জানার জন্য আপনাকে একটু নিচে আসতে হবে এবং এখানে সবার ওপরে যেই অপশনটি দেখতে পাচ্ছেন এলিজিবিলিটি স্ট্যাটাস, অর্থাৎ আপনি পাবেন কি না তার কি তথ্য সেটা আপনারা এখান থেকে চেক করতে পারবেন। চেক করার জন্য আপনার এটার উপর ক্লিক করতে হবে। দেখুন, ক্লিক করার সাথে সাথে পেজটি কিন্তু আবার এভাবে খুলে আসবে। এখানে সবার উপরে যেটা রয়েছে ল্যান্ড সিডিং, এখানে ইয়েস সবুজ চিহ্ন রয়েছে, ই কেওয়াইসি স্ট্যাটাস ইয়েস সবুজ চিহ্ন রয়েছে, Aadhaar bank account seeding status yes. এই যে তিনটি অপশন দেখতে পাচ্ছেন, এই তিনটি অপশনই কিন্তু আপনাকে সবুজ থাকতে হবে। আপনাদের যাদের যাদের এই তিনটি অপশনের মধ্যে যে কোনো একটি অপশন নো রয়েছে, সেক্ষেত্রে কিন্তু আপনাকে এখানে রেড সিগন্যাল বা লাল চিহ্ন দেখাবে। তাহলেই কিন্তু আপনার সমস্যা, তাহলে কিন্তু আপনি এই কিস্তি থেকে কিন্তু আর টাকা পাবেন না পিএম কিষাণ সম্মান নিধি যোজনার।
তো স্ট্যাটাস নিয়ে আরও একটি গুরুত্বপূর্ণ জিনিস আপনাদের দেখাচ্ছি। দেখুন, এর পরের যে অপশনটি রয়েছে রিজন অফ ইনএলিজিবিলিটি, অর্থাৎ যারা যারা পাচ্ছে না তারা কেন পাচ্ছে না, যদি তাদের টাকা আটকে যাচ্ছে বা টাকা আসছে না তাহলে কেন আসছে না, এই বিষয়টি এখানে বিস্তারিত তথ্য কিন্তু জানানো হবে। যেহেতু আমি বর্তমানে যে কৃষকের তথ্য দেখছি তার কোনো সমস্যা নেই, তাই এগুলো কিন্তু দেখুন ফাঁকা হয়েছে। তো এই সমস্ত তথ্যগুলো কিন্তু এখানটায় থাকবে। যদি আপনার টাকা বন্ধ হয়ে যায় তাহলে কি করতে হবে সমস্ত কিছু আপনারা কিন্তু এখান থেকে জেনে নিতে পারবেন। তো এবার সবচেয়ে বড় প্রশ্ন হচ্ছে আপনারা কবে এই টাকা পাবেন। তো এখানটাই দেখুন এই টাকা দেওয়ার বিষয়ে যে বিস্তারিত তথ্য সেটা জানানো হয়েছে। কি বলেছে, the honourable prime minister will release nineteenth installment of P M Kisan Yojana on twenty four February two thousand twenty five. E K Y C is mandatory for P M Kisan registered farmer. O T P based E K Y C is available on P M Kisan portal or nearest C S C center may be connected for biometric based E K Y C. অর্থাৎ এখানটায় বলেছে যে এই প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এই উনিশতম কিস্তির টাকা যেটা এই পিএম কিষাণ প্রকল্পের সেটা কিন্তু চব্বিশ তারিখ দেবে, চব্বিশে ফেব্রুয়ারি এই টাকাটা দেবে। এক্ষেত্রে দেখুন খুবই জোর দিয়ে বলা হয়েছে E K Y C is mandatory for P M Kisan registered farmer, অর্থাৎ যারা যারা এই প্রকল্পের সুবিধা পাচ্ছে তাদের কিন্তু ই কেওয়াইসিটা করা খুবই জরুরি। আপনাদের জন্য অত্যন্ত বড় একটি সুখবর হচ্ছে যে ওটিপি বেস কিন্তু এই ই কেওয়াইসি করা যাচ্ছে, অর্থাৎ আপনাকে কোথাও যেতে হবে না, আপনি বাড়িতে থেকে শুধুমাত্র মোবাইল ওটিপি ব্যবহার করে ই কেওয়াইসি করে নিতে পারবেন। আর আপনাদের যাদের যাদের বায়োমেট্রিক ই কেওয়াইসি প্রয়োজন তাদের কিন্তু আসতে হবে নিকটস্থ কোনো সিএসসি সেন্টার। তো পরিষ্কারভাবে বুঝতে পেরেছেন। এখনকার মতন এইটুকুই আপডেট। পরবর্তী আপডেট পেতে আমাদের সঙ্গে থাকবেন।